চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়ে তাড়াতাড়ি বিয়ে হবার তদবির। এই মন্ত্রের সাহায্যে আপনি কীভাবে অতি তাড়াতাড়ি বিয়ে করতে পারবেন এবং সহজ পদ্ধতিতে, তো সেটা কীভাবে করবেন এটা আমি সম্পূর্ণ বলে দিব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং নিজেরা কাজটি করতে পারবেন। আমার সাহায্যে যদি ওইরকম কাজ করাইতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914387। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। তো কাজের কথা সে কাজটা নিজেরা কীভাবে করবেন সে বিষয়ে বলি। এই যে মন্ত্রটা ছোট্ট, এই মন্ত্র সাহায্য কাজটা করবেন। মন্ত্রটা হচ্ছে ওম ইতি পিসু ভগবা আরাহাং সাম্মা সাম্বুদ্ধ বিচ্চা সারানাং সম্পূর্ণ সুগাত লোকাবিদু আলোক তারু পুরিসা দাম্মা সারথি সত্তাদেব মানুষ্যনাং বুদ্ধ ভগবতী। এই যে মন্ত্র আছে, মন্ত্রটি আপনি আগে সিদ্ধ করে নেবেন ভালো করে, যে কোনো জিনিস সিদ্ধ করতে পারেন। পরে আপনি এটা পাঠ করবেন নয়বার। নয়বার পাঠ করে যে ব্যক্তিকে বিয়ে করবেন সেই ব্যক্তিকে মিষ্টি জাতীয় কোনো কিছু ফুঁক দিয়ে তারে খাওয়াই দিবেন। এটা পাঠ করে তরল জাতীয় কোনো মিষ্টি জাতীয় দ্রব্য খাওয়াই দিবেন, যার বিয়ে হচ্ছে না বা তাড়াতাড়ি বিয়ে হবে বা যার বিয়ে আটকে আছে ওইরকম মেয়েকে খাওয়াই দিবেন। বা এটা কাজ করবে সে গিয়ে যদি কোনো মেয়েকে বিয়েতে প্রস্তাব দেন সে রাজি না হয় তাহলে ওই মেয়েও রাজি হয়ে যাবে, ঠিক আছে। তো এই হলো এটার গুণাবলী। একটা সপ্তাহের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন যদি সঠিক মতো কাজ করেন। আমি যেভাবে বলে দিচ্ছি সেভাবে যদি কাজ করেন অবশ্যই কাজে ফলাফল পাইবেন। তো এই হলো আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে এটা লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে।